অত ধর কাজ নিয়ে তো ব্যস্ত ছিলাম, সম্পর্ক কোথা থেকে? এটা আপনারা সাংবাদিকেরা বানাতো আর কি। হয়তো গাড়িতে বসে আছে হিরো হিরোইন, পিছনে কাজটা হয়তো দেখা গেল লাইটিং লাইট করছে বা ব্রেক দিয়েছে, ওদের অনেক কিছু লিখে ফেলতো, তাই না? অনেক গসিপিং করতো। কিন্তু তখন কিন্তু আমাদের যারা গণমাধ্যমের লোক ছিলেন, সাংবাদিক ভাইরা, আমাদের খুবই বন্ধু সুলভ ছিল। এটা স্বাভাবিক, সেলিব্রিটিদেরকে লিখবে থাকবে, কিন্তু একটা মাপকাঠি ছিল আর কি। দেখা গেল যে কোনো গসিপিং লিখে ফেললো, আমরা হয়তো রাগ করলাম, তারপরের দিন এসে আবার দেখা গেল এটাকে সংশোধন করে দিচ্ছে আর কি। তো সেলিব্রিটিদের প্রতি সারা পৃথিবীতে কিছু না কিছু গসিপিং থাকে। তো যেটা আপনি বলছেন এখনকার ব্যাপারগুলো আর কি, এখন হলো আমি যেটা আমার মনে হয় আর কি, যে যত ঘরের কথা বাইরে বলতে পারবো তত পপুলার হব, তত আমাদের ভিউ বাড়বে, তখন বাইরের জগতের কিছু কিছু কাজ করতে পারবো, টাকা পাবো। এটাই হলো বিষয় আমার কাছে মনে হয়।
এই যে আপনার এটা এখানে বলি যে অভিনয় শিল্পীদের অভিনয়টা দেখবে দর্শক, তাদের যে ব্যক্তিগত জীবনগুলোতে তারা বাইরে নিয়ে আসতেছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা দেখলে হয়তো বাইরে হলে দর্শক দর্শক যাবে। আমি আপনি তো নিজেই বললেন যে অনেক শিল্পী আছে, তাদের অনেক ভিউ হচ্ছে, অনেক আপনার ভাইরাল হচ্ছে, এটা ফেসবুকে হচ্ছে, এটা আপনার টিকটকে হচ্ছে, তাই না? এগুলোতে তো ছবিতে ছবিতে যাচ্ছে কয়জন কয়জন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা? কি এই যে ছবি দু একটা যে রিলিজ হচ্ছে, আপনারা কি যেয়ে দেখেছেন যে কয়জন দর্শক হলে আছে? আমার মনে হয় না আপনারা কেউ দেখেছেন আর কি।
আপনার যে বর্তমান সময় কিছু সিনেমা মুক্তি হয়েছে, এগুলো খুব ভালো ব্যবসা করেছে, মানে প্রিয়তমা, তারপরে সুড়ঙ্গ, পরাণ।
কোনটা কোনটা আমাকে বলেন। সেটা আপনি কি আমি বলি, এ মানে বছরটা কত মাসে?
হুম বারো মাস
বারো মাসে। তা ছবিটা রিলিজ হয়েছে কবে রিলিজ হয়েছে আমাকে বলেন?
কোরবানি।
কোরবানি ঈদের পরে কত মাস গেল এর মধ্যে ধরেন না, এই এক বছরে দুইটা ঈদে দুইটা করে ছবি বা চারটা ছবি রিলিজ হলে এতে কি আপনার পুরো ইন্ডাস্ট্রি আপনার ভালো হয়ে যাবে বা হলের মালিকরা লাভবান হবে? বছরে অন্তত যদি মনে করেন বারো মাসে দশটা ছবি যদি রিলিজ হয় রিলিজ হয় সেখানে যদি ভালো চলে তখন আপনি বলতে পারবেন। আপনার দুইটা ছবি দিয়ে চারটা ছবি দিয়ে দুই মাসে দুইটা ঈদে, তাতে কি আপনার আপনার ইন্ডাস্ট্রি আপনার অনেক ভরপুর হয়ে গেল, ইন্ডাস্ট্রি একদম আবার নতুন করে আপনার কি বলে আপনার স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল বা হল মালিকরা একদম লাভবান হয়ে গেল? আমার মনে হয় না।
আবার সিনেমা হল কমছে, সিনেমার সংখ্যা কমছে, অভিনেতা অভিনেত্রীর সংখ্যা কমছে এবং সিনেমার মধ্যে চরিত্রগুলো কমে আসছে।
হুম।
হ্যাঁ, আপনাদের মতো কিংবদন্তি যারা জনপ্রিয় অভিনেত্রী আছেন তাদের নিয়ে সিনেমা হয় না, এটা নিয়ে আসলে কি বলবেন?
এটা আমি কি বলবো, আপনি প্রডিউসার ডাইরেক্টরকে বলেন।
না, এই জিনিসটা আসলে বলিউডে আমরা পার্শ্ববর্তী দেশেই কিন্তু দেখি যে তাদের তাদের বেস করে।
হ্যাঁ, এরা হলো কি জানেন, পার্শ্ববর্তী দেশে যেটা বলছেন এটা হলো সংস্কৃতি, ইন্ডিয়া ভারতবর্ষ সংস্কৃতি মনা তারা।
তাদের ছেলে মেয়েদের কিন্তু তারা ডান্স শেখায়, গান শেখায় ম্যাক্সিমাম মানুষের। ওরা পুরোপুরি সংস্কৃতি মনা। আর ভারতবর্ষে যে আপনার বোম্বের কথা বলেন, কলকাতার কথা বলেন, এরা আপনার শিল্পী মনা, যার জন্য এরা চলচ্চিত্রকে ভালোবাসে। চলচ্চিত্র কিভাবে আপনার ডেভেলপ করতে পারে, কিভাবে ভালো চলতে পারে, এটা কিন্তু ভাবে। ওরা এখনো কিন্তু আপনার হলে গিয়ে ছবি দেখে। কলকাতার বলেন, পুরো ভারতের কথাই বলছি, এরা কিন্তু হলে গিয়ে ছবি দেখে। কারণ আমি প্রতি বছরই দুই তিনবার করে যাই আর কি ইন্ডিয়াতে, আমি যার জন্য জানি বা বলছি। তা আমাদের দেশে কিন্তু ওই মানসিকতা আস্তে আস্তে অনেক দূরে চলে যাচ্ছে। আগে যেমন সিনেমা হলে গিয়ে ছবি দেখাটাই ছিল বিনোদন আমাদের দেশের মানুষের, এখন কিন্তু সেই বিনোদনটা হলে গিয়ে পায়ও না, দেখেও না। তারপর ফিল করে দরকারটা কি আছে, আমরা তো আপনার মোবাইলে দেখতে পাচ্ছি, আমরা তো ইউটিউব কি বলে কিছু কিছু আপনাদের প্ল্যাটফর্ম বেরিয়েছে, আপনার ওটিটি প্ল্যাটফর্মগুলো, এগুলো তো দেখতে পাচ্ছি। যার জন্য হলো কি, আর ছবি তো ভালো গল্প নিয়ে হতে হবে, যেটা বললেন আপনি যে বোম্বেতে হচ্ছে সিনিয়র জুনিয়রদেরকে নিয়ে গল্প করছে, তো ওই মানসিকতা তো লোকই নাই এখন। আমাদের ডাইরেক্টর প্রডিউসারই তো নাই যে ঠিক আছে ওকে আমরা সিনিয়র জুনিয়রদেরকে নিয়ে গল্প করে ছবি বানাই, তো ও ধরনের মানুষ নাই। আমার মনে হয় আমাকে জিজ্ঞেস না করে আমাদের যারা প্রডিউসার ডাইরেক্টর আছেন, ডাইরেক্টর অ্যাসোসিয়েশন জিজ্ঞেস করবেন। ডাইরেক্টরও প্রতিদিনই অনেক ডাইরেক্টর এসে বসে, বা ডাইরেক্টর অ্যাসোসিয়েশন নাই, তারপর অনেক প্রডিউসার সরি প্রডিউসার অ্যাসোসিয়েশন নাই, তারপর অনেক প্রডিউসার আছেন, তাদেরকে জিজ্ঞেস করলেই আমার মনে হয় ভালো বুঝতে পারবেন আর কি। মানুষ, আমি চাই আমাদের শিল্পীদের মঙ্গল ভালো, সব দিক দিয়ে যেন ভালো হয়, তাই ভালো।